আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রায় বছর খানেক পর ইউটিউব থেকে লাইভ হয়েছি আপনাদের জন্য, আপনাদের মোস্ট ডিমান্ডেড একটা কাজের ভিডিও বা হচ্ছে টিউটোরিয়াল নিয়ে। আপনাদের জন্য এই কাজটা অনেক দিন আগে থেকে করব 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 বলে ভাবছিলাম। তো আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন ভারত থেকে, বাংলাদেশ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা কমেন্ট করেছেন এই জিনিসটা আপনারা শিখতে চান, শুরু কিভাবে করেছি, শেষ কিভাবে করি, তারপর হচ্ছে এই সুতা কি, এই সুতা কোথা থেকে কিনতে পাই, কত করে প্রাইস, অনেক অনেক প্রশ্ন আপনারা আমাকে করেছেন। তো আপনাদের জন্য আজকে একটু একটা শর্ট টাইম নিয়ে লাইভে চলে এসেছি। আপনারা যারা পরবর্তীতে লাইভটা দেখবেন তারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোন জায়গাটাতে প্রবলেম, বিশেষ করে যারা এই কাজটা শিখতে চেয়েছিলেন প্রায় বছরখানেক ধরে আপনাদের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আমি এই কাজটা নিয়ে এসেছি। ইউটিউবে অলমোস্ট 1.5 লাখ মানুষ আমার এটা দেখছেন এবং দেখেছেন আগের যে ভিডিওটা দিয়েছিলাম টিউটোরিয়ালটা। সেই সাথে আপনারা আমাকে প্রায় 200-250-র মতো মানুষ কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা হচ্ছে জানতে চাচ্ছিলেন যে এটা কিভাবে আমি বানাই, শুরু থেকে শেষ পর্যন্ত যারা শিখতে চাচ্ছিলেন তাদের জন্য মূলত এই কাজটা নিয়ে আবার এসেছি। আপনাদেরকে বলেছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত এটার ভিডিওটা আপনাদেরকে আপলোড করব আপনাদের জন্য। তো অনেকেই বলছিলেন যে আপনারা ভিডিও দেখে আসলে শিখতে পারছেন না। অনেকে বলেছেন এক একজনের এক এক জায়গায় প্রবলেম হচ্ছে, কেউ হচ্ছে এই শুরুটা কিভাবে করেছিলাম এটা জানতে চেয়েছেন, কেউ হচ্ছে মাঝখানের এই ডবল ক্রোশেটটা কিভাবে করেছি সেটা জানতে চেয়েছেন, অনেকে আবার এইটা কিভাবে বানিয়েছি বা এটা জোড়াটা কিভাবে দিয়েছি এই জায়গাটাতে এটা জানতে চেয়েছেন। বেশ কিছু মানুষ আমাকে ইনবক্সে কমেন্ট করেছেন পার্সোনালি, এবং অনেক মানুষ কমেন্টে জানিয়েছেন যে আপনারা এটা শুরু করতে পেরেছেন, শেষ করতে পারেননি। অনেকে বলেছেন এটা শেষ করেছেন কিন্তু জোড়াতে প্রবলেম হচ্ছে। কেউ কেউ এই সুতাটার নাম জানতে চেয়েছেন। আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য সুখবর, আমি এইটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে রেগুলার ভিডিও করে অথবা হচ্ছে লাইভ দিয়ে শেখাবো। এখন আপনাদের কিভাবে সুবিধা হয় এবং কোন টাইমে আপনাদেরকে লাইভ করে দেখালে বা হচ্ছে ভিডিওটা আপলোড করলে আপনাদের জন্য সুবিধা হয়, আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা এই মুহূর্তে লাইভে আছেন আমার সাথে, একজন কমেন্ট করে বলবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, আপনারা কথা স্পষ্ট বুঝতে পারছেন কিনা।
খুব বেশি বড় লাইভ করব না, দুপুরবেলা লাঞ্চের টাইম আমি হচ্ছে 10 থেকে 15 মিনিট লাইভটা করব শুধুমাত্র এই প্রোডাক্টটা নিয়ে। এই প্রোডাক্টের বেশ ডিমান্ড ছিল, আপনাদের অনেকেরই ডিমান্ড ছিল এটা আপনারা কিভাবে কিনবেন বা হচ্ছে কোথায় বিক্রি করবেন, কিভাবে শেষ করবেন, কিভাবে শুরু করবেন, নানান ধরনের প্রশ্ন আপনাদের ছিল। তো সময়ে আসলে ম্যানেজ করতে পারিনি, এই জন্য আপনাদেরকে এটা দেখানো হয়নি। তো ভাবলাম আপনাদেরকে অনেক অপেক্ষা করিয়েছি, এই জন্য আমি মানে ভেরি ভেরি সরি। তো আপনারা যারা এটা সম্পর্কে জানতে চান আপনারা কমেন্ট করে বলেন আপনাদের কোথায় প্রবলেম, আমি এক্স্যাক্ট সেই জায়গাটা ধরে আজকে দেখিয়ে দিব। আর শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমি ভিডিওটা আপনাদেরকে দেখাতে যাই তাহলে আমার ভিডিওটা বা হচ্ছে আমার লাইভটা অনেক বড় হয়ে যাবে। তো okay, thank you. Live sound clear, voice video সব কিছু ক্লিয়ার জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন গা মাজনি বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত যে ভিডিওটা আমি করেছিলাম বেশ মাস কয়েক আগে, আপনারা অনেকেই এটাতে কমেন্ট করেছেন আপনাদের কিছু কিছু জায়গায় প্রবলেম হচ্ছে। যেমন হচ্ছে আপনারা অনেকে বলেছেন যে এই জায়গাটা কিভাবে শুরু করেছিলাম এটা আপনারা বুঝতে পারেননি। তো পরবর্তীতে এটা তো অলমোস্ট শেষের দিকে, পরবর্তীতে যেটা আমি শুরু করব সেই শুরুটাও কিন্তু আমি আপনাদেরকে সাথে নিয়েই করতে চাচ্ছি। এখন কি ভিডিও দিলে ভালো হয় নাকি লাইভে আপনাদের সাথে করলে ভালো হয়, কমেন্ট করে জানাবেন। যারা আমার স্টুডেন্ট আছো বা যারা অনলাইনে কাজ শিখছেন বিভিন্ন জায়গা থেকে, যেমন ইন্ডিয়া থেকে অনেক মানুষ আমাকে কমেন্ট করেছেন আগের ভিডিওতে, এই গামাজনের রিলেটেড যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেখান থেকে আপনারা অনেক 50,000 পরিবার নিয়ে যুক্ত আছি। ওকে, ধন্যবাদ। যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কাজটা শিখতে চান, অনেকেই আছেন আপনারা এসে শেখার মতো সময় নেই বা আপনারা টাকা দিয়ে কোর্স করার মতো আপনাদের এই মুহূর্তে অবস্থা নেই। তো অনেক আপুরা আমার কাছ থেকে এটা শিখতে চেয়েছেন, তাদের জন্য বলবো আপনাদেরকে আমি একদম সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দেব। শুধুমাত্র আমার ভিডিওগুলো ফলো করবেন এবং লাইভে যখন আমি এটা করব তখন আমার সাথে সাথে আপনারা প্র্যাকটিস করবেন এবং ঠিক কোন জায়গাটাতে ভুল হচ্ছে আমাকে যদি আপনারা প্রশ্ন করেন আমি কিন্তু সাথে সাথেই আপনাদের প্রবলেমটা ক্লিয়ার করে দিতে পারবো। তো আজকে আমার এটা প্রায় শেষের দিকে, এটা আমি এখন জয়েন করব। যাদের জোড়া লাগানোতে প্রবলেম তারা আজকে লাইভটা মনোযোগ দিয়ে দেখবেন। যাদের হচ্ছে এই ডবল ক্রোশেটে প্রবলেম, অর্থাৎ এই ডবল ক্রোশেটটা আমি কিভাবে করি এটা নিয়ে যাদের প্রশ্ন ছিল তাদের প্রশ্নের উত্তরও এই লাইভে আপনারা পেয়ে যাবেন। অনেকের প্রশ্ন ছিল মুখটা কিভাবে বন্ধ করি, অর্থাৎ এই জিনিসটা আমি শেষ করি কিভাবে। এই শেষের দুইটা লাইন আপনারা একটু ফলো করেন। দেখেন সম্পূর্ণ বডিটাতে যে ক্রোশেট আমি করেছি ওইটা ছিল ডবল ক্রোশেট, আর একদম মুখ বন্ধ করার সময় যে দুইটা লাইন দিয়েছি এই দুইটা লাইন ছিল সিঙ্গেল ক্রোশেট। আপনারা একটু খেয়াল করলে আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ডবল ক্রোশেট আমি একই জায়গায় দুইটা ক্রোশেট করেছি, আর সিঙ্গেল ক্রোশেটকে আমি একটা ঘরে একটা করে ক্রোশেট করেছি। আপনারা যারা কুশি কাটার কাজ জানেন তারা দেখলেই বুঝতে পারবেন, যারা একদমই নতুন তারা আমার আগের ভিডিওগুলো একটু দেখে আসবেন, ফলো করবেন আমার এই রিলেটেড ভিডিওগুলো এবং লাইভগুলো। আশা করি আপনারা 3 থেকে 4 দিনের মধ্যে শিখতে পারবেন। আপনারা যারা লাইভে আছেন তাদের যদি এটা নিয়ে কোনো প্রবলেম থেকে থাকে, আপনারা যদি শিখতে চান, আপনাদের এই সুতাটা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে, সুতার প্রাইস কেমন, কোথা থেকে আমি নিয়ে আসি বা এটা কোথায় সেল করি, এটার খুচরা মূল্য কত, পাইকারি মূল্য কত, আপনারা যদি কেউ সেল করতে চান, সব কিছু কিন্তু আমি আজকের এই লাইভে ক্লিয়ার করে দিব। পরবর্তীতে আমি শুধু আপনাদেরকে কাজ শেখাবো। এই ধরনের প্রশ্নের উত্তর প্রতি লাইভে দিলে যারা আগে থেকে কাজ জানেন বা দেখেছেন তারা বিরক্ত হতে পারেন। তো আমি শুধু নতুনদের জন্য বলছি, আপনারা এই সুতাটা নরসিংদী সদরের মধ্যে যারা আছেন তারা বাজারে সুতাপট্টিতে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে দেশের বাইরে থেকে বলছেন তাদের স্থানীয় যে লোকাল মার্কেটগুলো আছে সেখানে গিয়ে আপনারা এই ধরনের নাইলনের সুতা বললে বাজার থেকে কিন্তু এই সুতাগুলো পেয়ে যাবেন। এগুলো 600 থেকে 650 টাকা পার কেজিতে আপনারা পাবেন। অনেকে প্রশ্ন করেছিলেন এই সুতাটার নাম কি, তাদের জন্য আবারও বলছি, এটাকে নাইলনের সুতা বলি আমরা। আপনারা সুতাপট্টিতে গিয়ে বা জাল বানানো সুতা বা এই ধরনের দোলনা বানানোর সুতা বা এই ধরনের প্রোডাক্ট, হ্যান্ডমেড হ্যান্ডক্রাফটেড প্রোডাক্ট বানানোর যে সুতার পট্টি থাকে বা সুতার দোকান থাকে, সেখানে গিয়ে আপনারা বলবেন নাইলনের এই ধরনের লেন্থের বা এই ধরনের সুতাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা কেজি হিসেবে পাওয়া যায়। আপনারা প্রথমে 100 গ্রাম বা 250 গ্রাম করে কিনবেন, প্রথমেই আধা কেজি, 1 কেজি, 2 কেজি কিনবেন না, তাহলে সুতা ওয়েস্ট হতে পারে। যাই হোক, সুতাটা আমি আমাদের নরসিংদী সদরের যে বড় বাজার অর্থাৎ মার্কেট, সেখান থেকে কিনেছি। আমি পার কেজি হচ্ছে 600 650 টাকা, দাম একটু আপ ডাউন করে, সেখান থেকে কিনেছিলাম। কেনার পরে আমি একটা ছোট্ট একটা পেন হোল্ডারের মতো একটা কি বলে একটা জিনিস ছিল, ওয়েস্ট করি নাই, ওই জিনিসটা আমি রিইউজ করেছি, অর্থাৎ রিসাইক্লিং করে ওইটার মধ্যে আমি সুতাটাকে পেঁচিয়ে এভাবে করে নিয়েছি। গেল সুতার পার্ট। তারপরে আমি যখন এটা শুরু করেছি তখন আমার এই কাঁটাটা লেগেছে। আপনারা এই কাঁটার নম্বর জানতে চেয়েছেন অনেকেই কমেন্টে, নির্দিষ্ট করে আমি আসলে আলাদা আলাদা করে সবাইকেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। আপনারা একটু কমেন্ট বক্সে চেক করে নেবেন, রিপ্লাই আছে হয়তো। তারপরে ওইখানে বলে দিচ্ছি, এটা হচ্ছে 12 নম্বর কাঁটা, কুশি কাটার নম্বর হচ্ছে 12। আপনারা যদি এই সাইজের সুতা দিয়ে এটা বানাতে চান, এই প্রোডাক্টটা নির্দিষ্ট করে বানানোর জন্য আপনাদের এই কাঁটাটাই লাগবে। এটাকে কুশি কাটা বলা হয়, এটার নম্বর হচ্ছে 12। ফোকাসটা নষ্ট হয়ে যাচ্ছে বারবার, এই যে 12 নম্বর কাটা এবং এই সুতাটা আপনাদের লাগবে। জাস্ট এই দুইটা প্রোডাক্ট দিয়ে আপনারা এই অতি প্রয়োজনীয় জিনিসটা ঘরে বসে বানাতে পারবেন। কোনো ধরনের বাজারে বা দোকানে গিয়ে খোঁজা করতে হবে না, দাম নিয়ে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনারা নিজেরাই চাইলে বানিয়ে নিতে পারেন। এবং অনেক ভাইয়ারা আছেন, আমি খুব দেখে আশ্চর্য হয়েছি বা আমার খুব ভালো লেগেছে, অনেক ভাইয়ারা আছেন জিনিসটা শিখেছেন বা আমাকে প্রশ্ন করেছেন, তাদের জন্য বলবো আপনারা খুব ঘরে বসে থেকে জিনিসটা মানে খুব কম সময়ে এবং কম খরচে বানিয়ে নিতে পারবেন। তারপরে বলছি হচ্ছে এটার প্রাইসের কথা। আমি যখন খুচরা এটা সেল করি তখন এটার প্রাইস থাকে হচ্ছে 50 টাকা পার পিস। আর আমি যখন এটা হোলসেল দিয়ে থাকি, একটা মনোহারি দোকানে আমি হোলসেল দিই 200, 300, 400 পিস, ওনার ডিমান্ড অনুযায়ী আমি হচ্ছে ওনাকে হোলসেল দিয়ে থাকি, তখন এটার প্রাইস হয় হচ্ছে 40 টাকা পার পিস। অর্থাৎ 40 টাকা করে আমি এটা হোলসেল দিয়ে থাকি আর 50 টাকা খুচরা মূল্য। দামের পরে আমি আসি হচ্ছে এই ক্রোশেটটা সম্পর্কে। আপনারা যারা ডবল ক্রোশেট এবং সিঙ্গেল ক্রোশেটের ঝামেলায় আছেন তাদেরকে বলবো, এই যে একটা করে দেখছেন প্রতি ঘরে, এটা হচ্ছে সিঙ্গেল ক্রোশেট। আর প্রতি ঘরে দুইটা করে যেই আপনারা বুননটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডবল ক্রোশেট। মূলত সিঙ্গেল ক্রোশেট এবং ডবল ক্রোশেট দিয়ে এই সম্পূর্ণ প্রোডাক্টটা আমি তৈরি করে থাকি। এখানে এক্সট্রা কোনো কারিগরি নাই, এই দুইটা জিনিস পারলেই আপনারা এটা পেরে যাবেন হয়তো, আশা করি। একটু ট্রাই করতে হবে, ভিডিওগুলো দেখতে হবে বারবার, আর অবশ্যই প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন। পরবর্তীতে আমি হচ্ছে এটা শুরু করেছি কিভাবে সেটা নিয়ে কথা বলবো। এই জায়গা থেকে আমি এটা শুরু করেছি এবং এটা তৈরি করতে আমার 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। এটার লেন্থটা আমি আপনাদেরকে একটু মেজারমেন্ট দিয়ে মেপে দেখিয়ে দিচ্ছি। অনেকে প্রশ্ন করতে পারেন এটা লম্বায় কতটুকু বা এটার সাইজ কেমন। আপনারা অনেকে বলেন যে ভিডিওতে দেখা যায় না বা বোঝা যায় না, তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা মেজারমেন্ট টেপ দিয়ে মেপে দিচ্ছি। এটা চওড়া হচ্ছে 7 ইঞ্চি, আপনারা মেজারমেন্ট টেপের ইঞ্চির মাপে, এটা হচ্ছে মেজারমেন্ট টেপ, যারা একদমই নতুন তাদের জন্য বলছি। এ পাশে হচ্ছে ইঞ্চি এবং এ পাশে হচ্ছে সেন্টিমিটারের মাপ থাকে। আপনারা ইঞ্চির মাপে সবসময় এই মাপগুলো নেবেন। এই মাথা থেকে সবচেয়ে প্রশস্ত যে জায়গাটা, সেখান থেকে যদি আপনারা মেজারমেন্ট করেন, এ পাশ থেকে এ পাশে 7 সেন্টিমিটার দেখতে পাচ্ছেন আপনারা। এটার চওড়া হচ্ছে 7 সেন্টিমিটার, অর্থাৎ প্রায় এক হাত গিব্বা পরিমাণ, যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলি। আর আপনারা যদি এটার লেন্থটা লম্বাটা দেখতে চান, হাইট, তাহলে এটা হচ্ছে অলমোস্ট 7.5 সেন্টিমিটারের মতো। সর্বোচ্চ হাইট যেখানে আছে আমি সেখান থেকে মেজারমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি এভাবে ক্লিয়ার বুঝিয়ে বলার পরে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। তারপরেও আপনারা যারা বুঝতে পারছেন না বা শিখতে পারছেন না ভিডিও দেখে বা লাইভ দেখে, তারা অবশ্যই আমার সাথে পেজের ইনবক্সে অথবা আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে অনলাইন অফলাইন দুইভাবেই হেল্প করবো শেখার জন্য।
তো এটা লম্বা হচ্ছে 7.5 ইঞ্চি এবং এটার হাইট হচ্ছে হাইট 7.5 ইঞ্চি এবং এটার চওড়া পাশটা হচ্ছে 7 ইঞ্চি। এই গেল আমার এটার সাইজ। তারপরে বলবো এটা আপনারা ব্যবহার করার সময় কি কি সুবিধা পাবেন। দেখেন, এই যে একটা প্রোডাক্ট আপনারা বানাচ্ছেন, অবশ্যই এটা ডিটেলস আপনাদের জানা লাগবে। একটা কাস্টমার বা একটা ইউজার যখন এটা ইউজ করবে তখন দেখেন আমার হাতের কবজি পর্যন্ত কিন্তু এটা লম্বাটা আমি পেয়েছি। অর্থাৎ এটা যখন আমি ব্যবহার করব তখন আমার হাত এরকম হাফ হয়ে থাকবে বা এমন কোনো কিছু না, এটা সম্পূর্ণ হাতটা আপনি এখানে দিতে পারতেছেন। তো এই হচ্ছে আমার এটার সাইজ। আশা করি এর চেয়ে বড় সাইজ আমাদের ব্যবহারের সময় আসলে লাগে না। লাইভে যারা আছেন একটু মাঝখান দিয়ে কমেন্ট করে জানাবেন আপনারা বুঝতে পারছেন কিনা বা কোথাও কোনো কনফিউশন আছে কিনা। আমি চাচ্ছি এই লাইভের মাধ্যমেই আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়া, কারণ পরবর্তী লাইভ থেকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল কাজের দিকে ফোকাস করে বলবো, তখন আর এই প্রশ্নগুলোর উত্তর দিলে আসলে সময় নষ্ট হবে। তো যাই হোক, এ হচ্ছে আমার প্রোডাক্ট। এখন এটার যে হ্যান্ডেলটা আছে বা কারা বলি আমরা যেটা আছে, এটা সম্পর্কে একটু বলবো। এই জিনিসটা আপনারা বাজারে যে লোকাল গামাজনিগুলো পেয়ে থাকি আমরা বা নিয়ে থাকেন বাজার থেকে, সেগুলো কিন্তু একটু লুজ থাকে বা এখানে ফাঁকা থাকে। তো আমি এখানে একটা অন্য ডিজাইন এখানে অ্যাপ্লাই করেছি যেন আপনাদের জিনিসটা টেকসই হয় এবং দেখতে সুন্দর লাগে। একটা প্রোডাক্ট যখন আপনি বানাবেন, আমি কিন্তু সেলের জন্য বলছি না, আমি মূলত যারা শিখছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন একটা প্রোডাক্ট বানাবেন তখন জিনিসটা দেখতে ভালো লাগতে হবে, জিনিসটা অবশ্যই টেকসই হতে হবে এবং সাধ্যের মধ্যে থাকতে হবে। যারা এটা কিনবে বা ব্যবহার করবে তাদের সাধ্যের মধ্যে থাকতে হবে। তো সব কিছু বিবেচনা করে আমি এটার সাইজটা বা মেজারমেন্টটা রেখেছি। যে আপু শোনা যায় খুব ভালো করে, thank you so much Shipa's blog, আপনি কমেন্ট করেছেন, আপনি আমার খুব ওয়েল উইশার একজন আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করেছেন এবং লাইভটা দেখছেন। তো আপনার পেজ থেকে এবং আপনার চ্যানেল থেকে অবশ্যই আমরাও লাইভ চাই। আপনি অনেক কিছু পারেন, আপনার এই বিষয়গুলো আসলে শেখার আছে অনেক কিছু। তো আমি আপনার খুব কি বলে একনিষ্ঠ একজন ভিউয়ার, আমি চাই আপনি রেগুলার লাইভ করেন। তো আপনাকে ধন্যবাদ সাথে থাকার জন্য। তো যেটা বলছিলাম, এই প্রোডাক্টটা আমি যখন বানাই তখন কিন্তু লেন্থটা, চওড়াটা, হাইটটা আমি এমনভাবে রাখার চেষ্টা করি যেন যে কোনো বয়সের মানুষ বা যে কোনো জেন্ডারের মানুষ যখন এটা ব্যবহার করবে তখন যেন তাদের ব্যবহারে কোনো সমস্যা না হয়। অর্থাৎ আমি যখন এটা ব্যবহার করব তখন যেন এটা শর্ট হয়ে না যায় বা চাপা হয়ে না যায়, এবং সেই সাথে এটা যেন বুনন যেটা সেটা যেন টাইট থাকে, আমার ক্রোশেটগুলো যেন টাইট থাকে, সেই সাথে জিনিসটা দেখতে যেন ভালো লাগে এবং অবশ্যই স্টুডেন্ট বাজেটের মধ্যে রাখার চেষ্টা করি। হ্যান্ডক্রাফটের জিনিস একটু দাম বেশি হয়, কিন্তু আমরা চেষ্টা করি আমাদের সাধ্যের মধ্যেই প্রোডাক্টের দামগুলো রাখার, যেন যে কোনো মানুষ যখন ইচ্ছা এই জিনিসটা নিতে পারে। তো এই হচ্ছে আমার প্রোডাক্ট। প্রোডাক্টটা আরেকটু বাকি আছে, আমি এটা শেষ করব আপনাদের সামনেই, আপনাদের সাথেই। তো আমার প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদের আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না, যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই শুরু থেকে শেষ পর্যন্ত এটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটার যে মেজারমেন্টটা, অর্থাৎ কোন হিসাব করে আমি এটা বানিয়েছি, এটা আমি আগামী লাইভে অর্থাৎ আগামীকাল হয়তো আপনাদেরকে দেখাবো। এখন কোন টাইমে লাইভ করলে ভালো হয় অবশ্যই আমাকে জানাবেন। ফিরে আসি কাজে। আপনারা যারা এটা শিখতে চান বা জানেন, এখনও পুরোপুরি জানেন না, বুঝেন না, তাদের জন্য আবার একটু দেখিয়ে দিচ্ছি। আমি যখন এটা শেষ করব, শাহিন রেজা, হাই হ্যালো, আপনাদেরকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু আমার ফোকাসটা নষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে আমি আসলে এই তো, এই যে এখানে আমি কিন্তু সিঙ্গেল ক্রোশেট দিয়েছি 5টা করে। যারা কুশি কাটার কাজ জানেন আপনারা দেখলেই ধরতে পারবেন। আর যারা হচ্ছে একদম নতুন তাদেরকে আগামী লাইভটা দেখার আমন্ত্রণ জানাবো, কারণ আগামী লাইভে আমি একদম শুরু থেকে শুরু করব। যারা একদমই নতুন পারেন না তারা একটু লাইভটা খেয়াল করলেই কাজটা ধরতে পারবেন। পরবর্তীতে প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের কাজটা কিন্তু নিখুঁত হবে। একটা কাজ যখন নিখুঁত হয়, দেখতে সুন্দর লাগে, মেজারমেন্ট ঠিক থাকে, প্রাইস কম থাকে, তখন কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আমাদের কোনো চিন্তা করতে হয় না। অর্থাৎ আমরা এটা সেলের ব্যাপারে বা হচ্ছে এটা আরেকজনকে যখন শেখাবো তখন খুব ক্লিয়ারলি শেখাতে পারি। তো এই যে হ্যান্ডেলটা আমি বানাচ্ছি, এখানে আমি কয় ঘর করেছি এটা আমি এখন বলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27। আমি আরও 3টা ঘর দিব, অর্থাৎ 30 ঘর আমি এই হ্যান্ডেলটার জন্য বানাবো। 30টা ঘর বানানোর পরে আমি এটা জয়েন করে দিব। আপনারা যারা জয়েন দেখতে চান তারা একটু খেয়াল করেন, আগামী 2-3 মিনিটের মধ্যেই আমি জয়েনের কাজটা করব। তো আপনারা যারা কাজ শিখতে চান অবশ্যই ভিডিওগুলো স্লো করে দেখবেন বা বারবার দেখবেন। আপনারা যারা কিনতে চান তারা পেজের ইনবক্সে নক করবেন। আপনারা যারা সেল করতে চান, আপনারা প্রোডাক্ট বানান বা পারেন কিন্তু বিক্রি করার জায়গা পাচ্ছেন না, অবশ্যই তারা আমার সাথে ইউটিউবের কমেন্ট বক্সে অথবা পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা আমার ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে ফোন করে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারেন।
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেতে চাইলে আমাকে নক করতে পারেন। তো এখানে কথা হচ্ছে যে আমি এই হ্যান্ডেলটার মধ্যে 30 ঘর কেন করেছি, বেশি বা কম না কেন? কম করলে এই জায়গাটা শর্ট হয়ে যায়, আপনি যখন এটা এখানে জয়েন করবেন এই জায়গাটা ছোট হয়ে যাবে, বেশি দেখতে ভালো লাগবে না। আর আপনারা যদি খুব বেশি লম্বা করেন এটাকে, সেক্ষেত্রে কি হবে, আপনাদের এই সুতাটা লাগবে বেশি এবং জিনিসটা দেখতে ভালো লাগবে না, এটার যে সমান মাপ এই মাপটা ঠিক থাকবে না। মূলত এটা যেহেতু একটা বরফি সাইজের, আমি একটু আপনাদেরকে ছোট করে দেখাচ্ছি, যদি এরকম ছোট হয় জিনিসটা দেখতে ভালো লাগবে না। আর আপনারা যদি বেশি লম্বা করেন তাহলে সুতাটা অযথা অপচয় হবে, কারণ এটা তো মূলত ঝুলিয়ে রাখার জন্য। তো আমরা অপচয়ও করব না, প্লাস হচ্ছে মেজারমেন্ট ঠিক রাখবো। অর্থাৎ আমাদের এই যে বরফি সাইজটা বোঝার সুবিধার্থে আমি এইভাবে বলছি, আপনারা যদি এই সাইজটা ঠিক রাখেন, এটা হচ্ছে মূল মেজারমেন্ট। আপনারা মেজারমেন্ট টেপ দিয়ে এভাবে দেখবেন। এখানে এই সাইডে আমি রেখেছি হচ্ছে 9.5। এর চেয়ে ক্লিয়ার করে সূত্র অনুযায়ী আপনাদেরকে মনে হয় না কেউ বুঝিয়ে দেবে, আশা করি আপনারা এইভাবে বললে বুঝতে পারবেন। তারপরেও কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি কনফিউশন এখনই দূর করে দিচ্ছি। আপনারা গোড়া থেকে অর্থাৎ শুরু থেকে এই পর্যন্ত আমি এখানে রেখেছি প্রায় 9 থেকে 9.5 ইঞ্চির মতো। একইভাবে এই সাইডেও আমি 9 থেকে, সরি আমার একটু ভুল হয়ে গেছে, আমি ক্যামেরায় উল্টা দেখছি, 1 থেকে 7 ইঞ্চি, অর্থাৎ উল্টা দেখে 6কে 9 বলে ফেলছি। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্যামেরায় আসলে উল্টা দেখেছিলাম। তো যা বলছি, এখান থেকে এই পর্যন্ত আমি 6 থেকে 6.5 ইঞ্চির মধ্যে রেখেছি। একইভাবে আমি এই পাশেও গোড়া থেকে এই মাঝখানের অংশটা অর্থাৎ সবচেয়ে চওড়া যে জায়গাটা সেই পর্যন্ত 6 থেকে 6.5 ইঞ্চির মধ্যেই রেখেছি। আমার মেজারমেন্টটা যখন ঠিক থাকবে তখন কিন্তু প্রোডাক্টটা সমান থাকবে, নয়তো একদিকে কম একদিকে বেশি হয়ে গেলে আপনাদের এটা দেখতেও ভালো লাগবে না, আর যারা ক্রেতা তারা কিন্তু টাকা দিয়ে এই জিনিসগুলো কিনতে চাইবে না। তো আপনারা যারা উদ্যোক্তা ব্যবসায়ী তারা কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এখানে আছে 7 ইঞ্চি, এখানে আছে 7 থেকে 7.5 ইঞ্চি, এখানে আছে 6 ইঞ্চি। তো 6 থেকে 7 ইঞ্চির মধ্যে মোটামুটি আমি কভার করার চেষ্টা করেছি। এখন কথা হচ্ছে এখান থেকে এখানেও আমি 6 থেকে 6.5 বা 7 ইঞ্চি রাখার চেষ্টা করব। দেখেন এখানে আমার অলরেডি হয়ে গেছে। আমি বলেছিলাম এখানে 30টা ঘর করলে আমার এটা সমান সমান হয়। দেখেন এখান থেকে আমি মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে এই পর্যন্ত 7 ইঞ্চি, একইভাবে এখান থেকে এই পর্যন্ত 7.5 ইঞ্চি। তো এভাবে যখন আপনারা বরফির সাইজটা ঠিক রাখবেন তখন প্রোডাক্টটা দেখতে ভালো লাগবে, নয়তো দেখতে দৃষ্টিকটু লাগে, দেখতে ভালো লাগে না। তো যেহেতু আমার মাপ হয়ে গিয়েছে আমি আর বাড়াবো না, অযথা সুতা নষ্ট করব না। সুতা তো ভালোই দাম বেড়ে গেছে ইদানিং, সব কিছুর দাম বেড়েছে দ্রব্যমূল্যে, সেই সাথে তো এটার দামও বাড়বেই। এটার কাঁচামালের দাম যেমন বেড়েছে, এটার বিক্রয় মূল্যও বেড়েছে। আগে আমি আরও কম দামে বিক্রি করতে পারতাম, এখন পারি না। তো যাই হোক, দেখেন আমি এখনই জোড়া দিয়ে দিব, জোড়াটা একটু খেয়াল করবেন। আমার কিন্তু প্রোডাক্টটা বানানো শেষ, কমপ্লিট প্রোডাক্ট। পেজেও লাইভ দিয়েছি একটু আগে, তো আপনারা শুরু থেকে দেখতে চাইলে কালকের লাইভটা অবশ্যই ফলো করবেন। এখন আমি এটা জোড়া দিব, অর্থাৎ আমার এই প্রোডাক্টটার একদম লাস্ট যে কাজটা বাকি আছে এটা আমি কমপ্লিট করব। আপনাদের কারো কোথাও এই পর্যন্ত কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি এখনই ক্লিয়ার করে দিচ্ছি। আর জয়েন্টটা যখন করবেন তখন অবশ্যই এটা সোজা আছে কিনা খেয়াল করবেন। যেমন এই পাশ থেকে এভাবে শুরু হয়েছে, এটা এভাবেই যেন শেষ হয়। এই আপনারা যদি এটা উল্টাপাল্টা করে ফেলেন তাহলে কিন্তু ভালো লাগবে না দেখতে। একটা জিনিস যখন নিখুঁত হবে তখন কিন্তু আপনার নিজেরও একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। এখন আমি এটা জয়েন করব। টাইম একটু বেশি লাগছে কারণ অনেক কথা বলে বানাতে হচ্ছে, কথা না বললে হয়তো দ্রুত শেষ করে ফেলতে পারতাম। তো যাই হোক, ইন্ডিয়া থেকে অনেক আপুরা বা দাদারা আমার এটা দেখেন এবং আমাকে কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে আপনারা শিখতে চান একটা কাজ বা আমার সাথে কমেন্ট করে অ্যাক্টিভ থাকেন, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। দেখেন আমি কিভাবে শুরু করছি, শেষ করছি, একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝবেন। এই জায়গার ঘর এবং এই পাশের ঘর দুইটাতে ঢুকিয়ে আমি এই পাশ থেকে সুতাটা ভেতর থেকে টেনে আনলাম এবং একটা সিঙ্গেল ক্রোশেট করলাম। এটাকে বলা হয় সিঙ্গেল ক্রোশেট। দেখেন আটকে গেল। একইভাবে পরের যে ঘরটা আছে এটা এবং নিচের অংশটার পরের ঘরটাতে কুশি কাটাটা দিয়ে এভাবে সুতাটার মুখটা আটকে দিলাম। সেম পদ্ধতিতে পরের ঘরে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। যারা বুঝবেন না ভিডিও চাইবেন, কোন জায়গাটায় ভিডিও লাগবে বা বুঝেননি, ক্লিয়ার হতে পারেননি, এখানে লাইভে কথা বলতে বলতে কাজ করলে অনেক সময় ক্লিয়ার হয় না। দেখেন আমি কিন্তু সবটা জয়েন করে ফেলেছি। কাজ করার সময় হাতটা নাড়াচাড়া করতে হয়, এই জন্য ফোকাসটা নষ্ট হয়ে যায়, এক জায়গায় ফোকাস করা যায় না। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্য আরও করছি বা চেষ্টা করছি যে আপনারা যেন বুঝতে পারেন। দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে, it's done. এবার আমি সুতাটা কিভাবে কাটবো, আপনারা যদি এখান থেকে সুতাটা কেটে দেন সম্পূর্ণ জিনিসটাই খুলে যাবে। আপনাদের অবশ্যই লকটা ঠিক মতো করতে হবে। লকটা করার জন্য আমি আবার এপাশ থেকে সিঙ্গেল ক্রোশেট করে আসব।
বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে ওভারলক করি প্রত্যেকটা জায়গায় যেন জিনিসটা খুলে না যায়। এটা আমি আগেও বলেছিলাম, আরেকবার বলছি, আপনারা যদি কেচি দিয়ে না কাটেন বা আগুনে না পোড়ান, জিনিসটা 5 থেকে 6 বছরেও নষ্ট হবে না, লুজ হবে না, ছিঁড়বে না, খুলবে না। এমনভাবে এই জিনিসটা আমি বানাই বা শেখাই যেন এটা নষ্ট না হয়। দেখেন আমার কিন্তু ওভারলক হয়ে গেছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু সারাদিন টানলেও খুলবে না। ঠিক আছে, এবার আমি সুতাটা কেটে ফেলবো। কাজ তো সবাই করে, কিন্তু সবার কাজ তো একরকম হয় না, সুন্দর হয় না, টেকসই হয় না। যে কারণে আমরা এক একজনের প্রোডাক্ট বেশি নেই বা এক একজনের প্রোডাক্ট নেই না। এখন কথা হচ্ছে জয়েন করার পরে এই জায়গাটা বেশ একটু বের হয়ে আছে, বাড়তি জায়গাটা আমরা কি করব। খুব সিম্পল, আপনারা এটা উল্টে ফেলবেন, তাহলে বাড়তি যে জিনিসটা এটা ভিতরে চলে যাবে এবং এই সোজা অংশটা বাইরে চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা বুঝতে পারেননি কমেন্ট করে জানাবেন। লাইভ তো রেকর্ডেড থাকবেই, সেই সাথে আগে ভিডিও করা আছে, আমি আবার নতুন করে ভিডিও দিব। সম্পূর্ণ ভিডিও একটা বানিয়ে দিলে, একটা ভিডিও করে দিলে আপনাদের ভিডিওর সাইজটা বড় হয়ে যাবে। এত বড় ভিডিও আসলে দেখতে ধৈর্য থাকে না আমাদের। তো আমরা হচ্ছে ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে প্রত্যেকটা জায়গা ক্লিয়ার করার চেষ্টা করব। কাজটা শেষ হওয়ার পরে আপনারা একটা দিয়াশলাই জ্বালিয়ে অথবা লাইটার জ্বালিয়ে এই অংশটা পুড়ে ফেলবেন, কাটবেন না। কেচি দিয়ে কাটলে কিন্তু এই জিনিসটা খুলবে না, যদিও খুলবে না, কিন্তু এই জায়গাটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মাস কয়েক পরে বা ব্যবহার করার পর। তো আপনারা পুড়ে ফেললে এই মাথাটা বন্ধ হয়ে যায়। এটা যখন পুড়ে ফেলবেন তারপরে আপনারা এটাকে সার্ফ এক্সেল দিয়ে ভিজিয়ে রেখে 10 মিনিট ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপর আপনারা কিন্তু এটা ডেলিভারি করতে পারেন বা হচ্ছে ব্যবহার উপযোগী হয়ে যায়। এইভাবে আপনারা যখন প্রোডাক্টটা বানাবেন তখন আশা করি কোনো ভুল থাকবে না। প্লাস হচ্ছে এটা যে নিবে তার মনে কোনো প্রশ্ন থাকবে না যে জিনিসটা কেমন, ছিঁড়ে যাবে কিনা, খুলে যাবে কিনা, বা দামটা ঠিক আছে কিনা। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, আজকে লাইভটা অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে, বলেছিলাম 15 মিনিট করব। তো আগামীকাল আপনাদেরকে শুরু থেকে দেখাবো কোন টাইমে লাইভ করবো, আপনারা কমেন্ট করে জানাবেন। আদারওয়াইজ আমি হচ্ছে এই টাইমেই লাইভ করার চেষ্টা করব। আর যদি কারো এই প্রোডাক্টটা লাগে আপনারা ইনবক্সে আমাকে জানাবেন। যদি আপনারা এটা শিখতে চান তাহলে কোন জায়গাতে প্রবলেম বা কীভাবে শিখতে চান, অনলাইনে নাকি অফলাইনে, সেটাও আমাকে জানাবেন। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।